জগন্নাথ যখন ক্লাস 8, বাবাকে সাপে কাটল ওর। ছোট ভাইটাকে আর ওকে নিয়ে মা পড়ল অথই সাগরে। বাধ্য হয়ে পড়া ছেড়ে দিয়ে জগন্নাথ শহরে গেল কাজের সন্ধানে। এ ঘাটে ও ঘাটে ধাক্কা খেয়ে কিছু টাকা জমাতে পারল সে। সেই দিয়ে তেলে ভাজার দোকান খুলল একটা। ঈশ্বরের আশীর্বাদে দোকানটা জমে গেল বেশ। হু হু করে কাঁচা টাকা ঢুকতে লাগলো পকেটে। এর মধ্যে একদিন বাড়ি গিয়ে সে দেখল ছাদের টালিগুলো ভেঙে ভেঙে যাচ্ছে। বৃষ্টি হলেই ঘরে জল পড়ে। ভাবল টালির জায়গায় টিনের চালা করে নেবে এবার। কিছুদিন থাকতে হবে বাড়িতে, তা হোক। পরদিন থেকেই ছাদ মেরামতির কাজ শুরু করে দিল। দিন পাঁচেক থাকবে, এরপরেও কাজ বাকি থাকলে ভাই সামলে নিতে পারবে। ছোট ভাইটা 11 ক্লাসে পড়ছে এখন। নিজে তো পড়তে পারেনি, ভাইটা পড়ুক। তার মধ্যে একদিন বিকেলে মা বলল, পরাণ মণ্ডলের বাড়িতে মনসা পুজোর নেমন্তন্ন আছে, সবাইকে যেতে হবে। ছোটবেলায় মা বাবার সাথে পরাণ কাকার বাড়িতে কতবার গেছে মনসা পুজোর প্রসাদ পেতে। মায়ের কথায় তাই রাজি হয়ে গেল। সেটাই ওর কাল হলো। আবার বলা যায় সেখান থেকেই ওর জীবনটা পাল্টে গেল। পরাণ কাকার বাড়িতে কুসুমের সাথে দেখা হলো জগন্নাথের। মেয়েটা সুন্দর একটা শাড়ি পরে সেজে গুজে বাড়ির এধার থেকে ওধার নেচে বেড়াচ্ছিল কাজের ছুতোয়। জগন্নাথের মাথা ঘুরে গেল কুসুমকে দেখে। সেই ছোট্টবেলায় দেখেছিল। হিসেব মতো এখন ওর বয়স 18-19 হবে। এই কয়েক বছরে এত সুন্দর হয়ে উঠেছে মেয়েটা। ও কিছুতেই কুসুমের দিক থেকে চোখ সরাতে পারছিল না। কুসুমও লক্ষ্য করছিল ব্যাপারটা। সেও আড়ে আড়ে তাকাচ্ছিল আর ঠোঁট টিপে হাসছিল। যেটুকু হুঁশ ছিল জগন্নাথের সেটুকু উড়ে গেল সেই ঠোঁট টেপা হাসিতে। ও একেবারে পাগল হয়ে উঠল। মনে হলো কুসুমকে ছাড়া বাঁচবে না। সেই যে নেশায় পড়ল, বাড়ি ফিরেও ঘোর কাটল না। কায়দা করে ইনিয়ে বিনিয়ে মাকে বোঝাতে শুরু করলো শহরে একা একা থাকতে কত কষ্ট হচ্ছে, একজন কেউ যদি সঙ্গে থাকতো কত ভালো হতো, ইত্যাদি ইত্যাদি। মা ঠিক ধরে ফেলল মনের কথা, ছেলেকে ভালো করেই তো চেনে। বকবকানি শুনতে শুনতে এক সময় বলল, তুই কি বিয়ে করতে চাস? কাউকে মনে ধরেছে? লজ্জার মাথা খেয়ে মাকে সব কিছু খুলে বলল জগন্নাথ। কুসুমকে বিয়ে করতে চাই শুনে মা গম্ভীর হয়ে গেল। ওর বাপ রাজি হবে না রে, মিছি মিছি আশা রাখিস না।
কেন রাজি হবে না? আমি কিসে কম? অনেক রোজগার করি এখন, কদিন বাদে একটা হোটেল খুলব। ওদের বলে দিও জগন্নাথ নাছোড় বান্দা। মা নিমরাজি হয়ে পরাণ কাকার বাড়িতে গেল কথাটা পারতে। সন্ধ্যের পর মুখ অন্ধকার করে ফিরে এলো। জানতাম এমন কিছুই হবে। রাজি হয়নি পরাণ ঠাকুরপো। বলেছে তেলে ভাজা বিক্রি করে এমন কোনো ছেলের সাথে মেয়ের বিয়ে দেব না। হোটেল খুলব সেটা বলনি? জগন্নাথ উদ্গ্রীব হয়ে শোধায়। বলেছিলাম, বলল হোটেল খুলব বললেই তো হবে না, খুলতে পারবে কি না তার তো ঠিক নেই। কুসুমের বিয়ের কথা চলছে পাশের গায়ের স্কুল মাস্টার ছেলের সাথে, ওদের অবস্থা নাকি খুব ভালো। জগন্নাথ হতভম্ব হয়েছিল। কুসুম ক্লাস 5 না 6 পর্যন্ত পড়েছে, আর স্কুল মাস্টার ছেলে রাজি হয়ে গেল ওকে বিয়ে করতে। হয়তো সুন্দর চেহারা দেখেই ছেলে মুগ্ধ। মেয়ে কত ক্লাস পাশ দিয়েছে সেটা জানার আর দরকার মনে করেনি। জগন্নাথের জেদ চেপে গেল, কুসুমকে সে অন্য কারো হতে দেবে না। পরদিন থেকেই কাজে লেগে গেল। কুসুমের বাড়ির আশেপাশে ঘোরাঘুরি করতে লাগলো সুযোগ পেলেই। একদিন এলো সেই সময়। বাড়ির পেছন দিকের রাস্তা দিয়ে নিজেদের পুকুরে স্নান করতে যাচ্ছিল কুসুম। জগন্নাথ ওর পথ আটকে দাঁড়ালো। ও চমকে উঠল, তারপরেই ঠোঁট টিপে হাসল। কি হয়েছে? পথ আটকেছ কেন? কিছু বলবে? কোনো রকম ভনিতা না করে জগন্নাথ সোজাসুজি মনের কথা জানালো। তোকে ছাড়া আমি বাঁচব না কুসুম, তোকে বিয়ে করে শহরে নিয়ে যাব, যাবি আমার সাথে? খিলখিল করে হেসে উঠল কুসুম। সাহস তো কম নয়, আমার বিয়ে ঠিক হয়ে আছে জানো না? আমি কিচ্ছু জানি না, বিয়েটা আটকা, আমি তোকে বিয়ে করব, কদিন অপেক্ষা কর। স্কুল মাস্টার ছেলেকে ছেড়ে তেলে ভাজাওয়ালাকে বিয়ে করব? কি দায় পড়েছে? কুসুম আবার হাসল। ওই ছেলেকে বিয়ে করলে সারা জীবন গ্রামেই পড়ে থাকবি, আমি তোকে শহরে নিয়ে যাব, সেখানে কত কি আছে দেখলে তাজ্জব হয়ে যাবি। জগন্নাথ মরিয়া হয়ে বলল। কুসুম থমকালো যেন। জগন্নাথ শেষ অস্ত্রটা ছাড়ল। শহরে প্রতিদিন তোকে নিয়ে ঘুরতে যাব, সিনেমা দেখাবো, বড় দোকানে খাবার খাওয়াবো, সুন্দর সুন্দর ড্রেস কিনে দেব, সিনেমা সিরিয়ালের মেয়েদের মতো। কুসুম ঠোঁট কামড়ালো। ভেবে দেখি একটু, বাড়ি যাও তুমি। মনের আনন্দে বাড়ি চলে এলো জগন্নাথ। অর্ধেক কাজ হয়ে গেছে। কুসুমের চোখে লোভের ছায়া দেখতে পেয়েছে সে। পরদিন কলকাতায় ফিরে এলো সে। কিছুদিন পর কুসুমের জন্য বেশ কিছু সাজগোজের জিনিস কিনে নিয়ে আবার গ্রামে গেল। ওর হাতে জিনিসগুলো তুলে দিয়ে বলল, দেখ কত কিছু এনেছি তোর জন্য। হাত বাড়িয়ে জিনিসগুলো নিল কুসুম।
ওর ডাগর কালো চোখে খুশির ছোঁয়া। সাহস পেয়ে জগন্নাথ বলল, তুই আমাকে বিয়ে করবি তো? তোকে আরও অনেক কিছু কিনে দেব, অনেক সুখে রাখব, দেখে নিস। বাবার সাথে কথা বলো, আমি আছি তোমার সঙ্গে। কুসুমের মুখে কথাটা শুনে জগন্নাথের মনে হলো হঠাৎ করে হালকা হয়ে গেছে শরীরটা, পালকের মতো ভেসে চলছে ও নীল আকাশে। পরদিন পরাণ কাকার সাথে দেখা করল। সব শুনে পরাণ কাকা তেড়ে এসেছিল, কিন্তু কুসুম বলল ওকে ছাড়া আর কাউকে বিয়ে করবে না। পরাণ কাকা সহজে মানতে চাইছিল না। কুসুম জেদ ধরে রইল। ওর সাথে বিয়েটা হয়েই গেল জগন্নাথের। বিয়ের পরে কুসুমকে কলকাতায় নিয়ে এলো। কি করে 5-6 মাস কেটে গেল বুঝতেই পারল না। দিনগুলো যেন ডানা লাগিয়ে উড়ে যাচ্ছিল। সেই সব দিনগুলোতে ওর মনে হতো সুখের সাগরে ভাসছে। কিন্তু আস্তে আস্তে সব কিছু বদলে যেতে লাগলো। যত দিন যেতে লাগলো জগন্নাথ বুঝতে পারল যতটা ও ভেবেছিল কুসুম তার চেয়েও লোভী। তার ওপর শহরের জাঁকজমক দেখে মাথাটা আরও বিগড়ে গেছে। সারাক্ষণ শুধু বায়না, বায়না আর বায়না। জগন্নাথ সাধ্য হলে কিনে দেয়, নইলে দিতে পারে না। না পারলে খুব ঝগড়া করে কুসুম, কান্নাকাটি করে। জগন্নাথ বুঝে গেল ওর লোভ যাবার নয়। এতদিনে বাকি সব ভাড়াটেদের সাথে কুসুমের বেশ ভাব হয়ে গেছে মিশুকে স্বভাবের কারণে। এছাড়া ওর পাগল করা রূপের কারণেও ভাড়াটের ছেলে ছোকরারা সারাক্ষণ বৌদি বৌদি করে পেছনে ঘুরঘুর করে। ব্যাপারটা জগন্নাথের মোটেও ভালো লাগে না, কিন্তু কুসুমকে বারণ করলেও শোনে না। সমান তালে হাসি ঠাট্টা চালিয়ে যায় ওই ছোকরাদের সাথে। এক রাতে কাজ সেরে বাড়ি ফিরে সে দেখল কুসুম ঘরে নেই। পাশের ভাড়াটে বৌদি বলল, কুসুম নাকি সিনেমা দেখতে গেছে পারুল, মনীষ আর টিয়ার সাথে। পারুল, মনীষ আর টিয়া ভাই বোন, এখানকারই ভাড়াটে ওরা। মনীষ আজকাল অটো চালিয়ে বেশ রোজগার করছে। রাগে গা জ্বলে গেল জগন্নাথের। এত সাহস বেড়েছে কুসুমের, সিনেমা দেখতে চলে গেল, জানানোর প্রয়োজনও মনে করল না। রাগে ফুঁসতে লাগলো সে। বেশ রাতে ফিরল কুসুম। জগন্নাথকে বসে থাকতে দেখে বলল, খেয়ে নিয়েছ তো? রান্নাঘরে খাবার ঢাকা দিয়ে রেখেছিলাম। জগন্নাথ গুম হয়ে রইল। কুসুম হাসার চেষ্টা করে বলল, দেখো না, মনীষ একটা পাগল, জোর করে বোনেদের সাথে আমাকেও সিনেমায় নিয়ে গেল। তারপর বিশাল একটা খাবারের দোকানে নিয়ে গিয়ে খাইয়েও দিল সিনেমা শেষ হবার পর। জগন্নাথ আর সহ্য করতে পারল না, তেড়ে গিয়ে কুসুমের গলা চেপে ধরল। লজ্জা করে না তোর? মনীষ তোকে জোর করলো, তুইও চলে গেলি? বুঝিস না মনীষ তোকে কেন জোর করে নিয়ে গেছে? সব বুঝেও ওর সাথে গেছিস? তোর তো চরিত্ররও ঠিক নেই দেখছি।
এক ঝটকায় নিজেকে ছাড়িয়ে নিয়ে কুসুম শীতল গলায় বলল, বেশ করেছি গেছি, আরও যাব, আমার যা ইচ্ছা তাই করব আমি। জগন্নাথ বুঝল যে লোভকে অস্ত্র করে কুসুমকে ভুলিয়েছিল ও, ঠিক সেই অস্ত্রেই মনীষও কুসুমকে ঘায়েল করতে চাইছে। মাথায় খুন চেপে গেল, ঝাঁপিয়ে পড়ল কুসুমের ওপর। এলোপাথাড়ি মারের পর মারে পাশের ঘরের বৌদি ছুটে না এলে সর্বনাশ হয়েই যেত। হুঁশ ফিরতে দেখল কুসুমের ঠোঁট কেটে রক্ত ঝরছে, চুল আলুথালু, গালে স্পষ্ট 5 আঙুলের দাগ, কিন্তু চোখে জল নেই, আগুন চোখে তাকিয়ে আছে ও। সেই রাতে অনেকবার করে ক্ষমা চেয়ে কুসুমের মন ভেজাতে হলো। কদিন সব ঠিকঠাক চলল। কিছুদিন বাদে একটু তাড়াতাড়ি ঘরে ফিরে দেখল মনীষের সাথে খুব হেসে হেসে গল্প করছে কুসুম। ও কি করতে এসেছিল? জগন্নাথের গলায় থমথম করছিল রাগ। ওকে 100 টাকা ধার দিয়েছিলাম, সেটাই ফেরত দিতে এসেছিল, নির্বিকারভাবে বলল কুসুম। মুখ দেখেই বোঝা যাচ্ছিল মিথ্যে বলছে। হয়তো লোভী কুসুমকে আরও কিছুর লোভ দেখিয়ে বশ করে ফেলেছে ওই মনীষ। রাগ চেপে জগন্নাথ বলল, বেশি মেলামেশা করো না ওদের সাথে। কুসুম জবাব দিল না এবং বরের কথা মেনে চলার প্রয়োজন বোধ করল না। যা ইচ্ছা তাই করে বেড়াতে লাগল। মনীষ একা নয়, অন্য ছোকরাদের সাথেও বেশ দেওর বৌদির সম্পর্ক পাতিয়ে ফেলল। সেই দেওরেরা মাঝে মাঝেই বৌদিকে নানা রকম উপহার কিনে দিত। কুসুম নির্লজ্জের মতো সেই উপহারগুলো জগন্নাথকে দেখাত। অবশ্য না দেখিয়ে করবেই বা কি, লুকিয়ে রাখতে চাইলে উপহারগুলো তো ব্যবহার করতে পারত না। জগন্নাথের চোখের সামনে নির্লজ্জ কুসুম অন্যের এনে দেওয়া সেন্ট গায়ে মাখে, নানা রকম কানের দুল, চুড়ি, হার পরে আয়নায় নিজেকে ঘুরিয়ে ফিরিয়ে দেখে। বারণ করলে প্রচণ্ড ঝগড়া করে। বউকে হারানোর ভয়ে উন্মাদ জগন্নাথ মাঝে মাঝেই বেদম মার মারে ওকে। ঝগড়া আর মারামারি ওদের নিত্যদিনের রুটিন হয়ে দাঁড়ালো এক সময়। মার খেতে খেতে কুসুম কখন যে নিজের বাবাকে নালিশ জানিয়েছিল জগন্নাথ জানতই না। এক বিকেলে বাড়ি ফিরে দেখল কুসুম ঘরে নেই, দরজায় তালা ঝুলছে। পাশের বাড়ি খবর নিয়ে জানল কুসুমের বাবা মেয়েকে নিয়ে গেছেন। পরদিনই পাগলের মতো গ্রামে ছুটে গেল। পরাণ কাকার বাড়ি গিয়ে অনেক কাকুতি মিনতি করল, কিন্তু পরাণ কাকার এক কথা, আমার মেয়ের গায়ে হাত তোলার সাহস তোকে কে দিল? ভাগ্যিস কুসুম আমায় সব জানিয়েছিল। মেয়ে এখন আমার কাছেই থাকবে, তুই যা। জগন্নাথ পরাণ কাকার পায়ে পড়ে গেল। কেন কুসুমকে মারধর করত খুলে বলল সব। বলল আর কখনো গায়ে হাত তুলব না। পরাণ কাকা একটু নরম হলেও কুসুম বেঁকে বসল।
কখনো ওই লোকটার সাথে ফিরে যাব না। যদি জোর করো আমি কিন্তু গায়ে আগুন দেব। পরাণ কাকা ঠান্ডা গলায় বলল, দেখ জগন, কুসুম আর তোর কাছে ফিরে যাবে না, বাড়াবাড়ি না করে চলে যা, আমি ওর আবার বিয়ে দেব। মুখ নিচু করে ফিরে এলো জগন্নাথ, কিন্তু বুকের ভেতরে আগুন জ্বলছিল ওর। কুসুমের আবার বিয়ে দেবে পরাণ কাকা? কুসুম অন্য কারো হয়ে যাবে? এমনটা হতেই দেবে না। ওকে গুম হয়ে বসে থাকতে দেখে মা বারবার বোঝালো, এত কেন ভাবছিস বাবা? যে মেয়ে তোকে ছেড়ে অন্য পুরুষের সাথে রংঢং করে বেড়ায়, সে গেছে তো ভালোই হয়েছে, আমিও তোর আবার বিয়ে দেব। জগন্নাথকে স্পর্শও করল না কথাগুলো। ওর মাথায় একটাই চিন্তা, কুসুমকে আটকে রাখবে কি করে? অনেক ভেবে একটা জবরদস্ত বুদ্ধি মাথায় এলো। বুদ্ধিটা কাজে লাগাতে পারলে কুসুম কখনো অন্য কারো হয়ে যেতে পারবে না। কুসুমকে হারানোর ভয়ে ও আর মানুষ ছিল না, কোনো দানব দখল করে নিয়েছিল চেতনা। পরদিন কেরোসিন তেল জোগাড় করে লুকিয়ে রাখল। কয়েকটা খালি কাচের শিশি বোতল, অনেকগুলো বড় বড় পেরেক জোগাড় করে ব্যাগে ভরে রাখল। সব ঠিকঠাক করে রেখে হিংস্র উল্লাসে রাত গভীর হওয়ার অপেক্ষা করতে লাগল। গভীর রাতে সবাই যখন ঘুমিয়ে পড়েছে, চুপি চুপি সব জিনিসপত্র নিয়ে বেরিয়ে পড়ল সে পরাণ কাকার বাড়ির উদ্দেশ্যে। নিঝুম বাড়িটার কোণের দিকে একটা ঘরে বুড়ি ঠাকুমার সাথে ঘুমোচ্ছে কুসুম, জগন্নাথ জানত। ব্যাগ থেকে পেরেকগুলো বের করে পুকুরে যাওয়ার রাস্তায় সার বেঁধে উল্টো করে মাটিতে গেঁথে রাখল। তারপর কাচের শিশি বোতলগুলো ভেঙে টুকরো টুকরো করে সেই রাস্তায় ছড়িয়ে দিল। পেরেকের ছুচালো মাথাগুলো মাটির ওপরে জেগে রইল, আর ভাঙা কাচে সেই রাস্তা আর চলার যোগ্য রইল না। কাজ শেষ হলে ধীরে সুস্থে কুসুম যে ঘরে ঘুমোচ্ছে, বাইরে থেকে সেই ঘরের দরজায় শেকল তুলে দিল। কেরোসিন তেল ছিটিয়ে ছিটিয়ে দিল চারধারে, তারপর দিল আগুন ধরিয়ে। কেরোসিন আগুন টেনে নিল নিমেষের মধ্যে। দাউ দাউ করে জ্বলে উঠল ঘর। সে দূরে দাঁড়িয়ে নিশ্চিন্তে দেখতে লাগলো সেই আগুন। গায়ে আগুন দিতে চেয়েছিলি না তুই? আমিই দিয়ে দিলাম আগুন, এবারে পুড়ে মর। আমার থেকে আলাদা হতে চাইছিলি? অত সোজা নয়, এবারে বোঝ। ভেতর থেকে কুসুম প্রাণপণে দরজা ধাকাচ্ছিল। ওর আর্তচিৎকারে বাড়ির সকলের ঘুম ভেঙে গেল। ছুটে বাইরে বেরিয়ে আগুন দেখেই তারা দিশেহারা হয়ে পুকুরের দিকে ছুট লাগালো জল আনবে বলে। কিন্তু সে গুড়েও তো বালি, রাস্তায় তো পেরেক গেঁথে রাখা আর ভাঙা কাচ ছড়ানো। যারা ছুটে গেছিল তাদের আর্তচিৎকার শুনতে পাচ্ছিল জগন্নাথ।
তাদের পাগুলো গেঁথে গেছিল ছুচালো পেরেকের মধ্যে, আর ওপরে ভাঙা কাচ ফুটে সে এক রক্তারক্তি কাণ্ড। পরাণ কাকার বাড়ি পুড়ে ছাই হয়ে গেল, সঙ্গে পুড়ে শেষ হয়ে গেল কুসুম আর ওর বুড়ি ঠাকুমা। কুসুম যেখানে জগন্নাথও সেখানেই থাকবে, এটাই তো নিয়ম। কুসুম মরেছে, নিশ্চিন্ত হয়ে সঙ্গে আনা বিষটা গলায় ঢালতে গেল সে। কিন্তু কুসুমের এক দাদা কোথা থেকে দেখতে পেয়ে গেল। তারপর সকলে মিলে সে কি মার, জগন্নাথের নাক মুখ থেতো হয়ে গেল। তবুও ওরা ছাড়ল না, মারতেই থাকলো যতক্ষণ পুলিশ এসে না পৌঁছচ্ছে। শুভময় জেলের ওয়ার্ডগুলো ঘুরে ঘুরে দেখছিলেন। সবগুলো ওয়ার্ডে সার সার বন্দিদের রুম। ওয়ার্ডগুলো ঘুরে দেখে সেলের দিকে এগোলেন। সঙ্গে রয়েছেন রিটায়ার্ড জেলার উপমন্যু মুখার্জি। একটা সেলের ভেতরে দুই হাঁটুর মধ্যে মাথা গুজে বসে আছে একজন কয়েদি, হাতে মোটা করে ব্যান্ডেজ বাঁধা। উপমন্যু ফিসফিস করে বললেন, একেবারে ঠান্ডা মাথার খুনি, নিজের বউকে নিখুঁত পরিকল্পনা করে খুন করেছে এই বেটা। কদিন আগে সুইসাইড করতে গেছিল কবজি কেটে। হাতের ব্যান্ডেজটা দেখছেন তো? উপমন্যু থামলেন, তারপর গলা উঁচিয়ে বললেন, কিরে জগন, কেমন আছিস? কেন এরকম কাণ্ড করিস বলতো? উপমন্যুর গলার আওয়াজে মুখ তুলে তাকালো কয়েদিটা, তারপর ছুটে এসে গরাদ আঁকড়ে দাঁড়ালো। আমার ফাঁসি হয়ে গেলেই তো এরকম কিছু করতাম না স্যার। আপনি একটু চেষ্টা করলেই তো আমার ফাঁসির অর্ডারটা হয়ে যেত। দোহাই আপনার, ফাঁসির সাজা দিন আমাকে। বছর 30-32-এর যুবকের চোখে করুণ আবেদন। আজ থেকে আমি আর এই জেলের কেউ নই রে, আমার চাকরি জীবনের মেয়াদ শেষ। এনাকে দেখে রাখ, ইনিই আজ থেকে এই জেলের সব কিছু দেখাশোনা করবেন। ইনি হচ্ছেন নতুন জেলার সাহেব। শুভময়ের দিকে ইঙ্গিত করছেন উপমন্যু। শুভময় অবাক হয়ে ছেলেটার দিকে তাকিয়েছিলেন। রোগা, লম্বা, গ্রাম্য চেহারা, মুখময় খোঁচা খোঁচা দাড়ি, গোঁফ, ঝাঁকড়া ভুরুর নিচে অসহায় দু চোখ। এই ছেলে ঠান্ডা মাথার খুনি? সবচেয়ে অবাক ব্যাপার, ও নিজের ফাঁসি চাইছে কেন? জেলের চাকরিতে এতদিনের অভিজ্ঞতায় শুভময় দেখেছেন ফাঁসির সাজাপ্রাপ্ত আসামিরা মৃত্যু ভয়ে জড়সড় হয়ে থাকে। যে কোনো কিছুর বিনিময়ে তারা ফাঁসির সাজা রদ করতে চায়। খুবই স্বাভাবিক, মানুষ বেঁচে থাকতে চায়, এটাই নিয়ম। কিন্তু এ যে নিজে থেকেই ফাঁসি চাইছে। ছেলেটা এবার শুভময়ের দিকে তাকালো। স্যার, আমার ফাঁসির অর্ডারটা করিয়ে দিন, এভাবে আর থাকতে পারছি না। শুভময় চোখে প্রশ্ন নিয়ে উপমন্যুর দিকে তাকালেন।
চোখ টিপলেন উপমন্যু। এরপর ছেলেটার দিকে তাকিয়ে বললেন, সাজা দেবার ভার আমাদের হাতে নেই রে জগন, কতবার বলবো। কোর্টে তোর বিচার হয়েছে, জজ সাহেব যাবজ্জীবন কারাবাসের সাজা দিয়েছেন। জজ সাহেবের কথার ওপরে আর কারোর কিছু করার নেই। ছেলেটা হতাশ ভঙ্গিতে গরাদ ধরে দাঁড়িয়ে রইল। শুভময়কে সঙ্গে নিয়ে বেরিয়ে এলেন উপমন্যু। তার কাজ শেষ। শুভময়কে কাজ বুঝিয়ে দিয়ে চলে যাবেন এবার। কিছুদিনের মধ্যে জগন্নাথের ব্যাপারে সব কিছু জেনে গেলেন শুভময়। কেসটা মনে হয় সবচেয়ে অদ্ভুত, করুণও বটে। জেলের মধ্যে দু দুবার আত্মহত্যার চেষ্টা করেছে ছেলেটা। জগন্নাথের হাতের ব্যান্ডেজ খোলা হয়েছে। বিশাল এক ঝাঁটা হাতে খোলা জায়গাটা ঝাড় দিচ্ছিল সে। শুভময় ওকে ডেকে নিজের সামনে বসালেন। জগন্নাথ মাথা নিচু করেছিল। কেন এমন কাণ্ড করছিস বলতো? সাজা কাটিয়ে নতুন করে জীবন শুরু কর। মরে গেলে কার কি লাভ? কুসুম নেই, আমি বেঁচে থেকে কি করব? আমাকে ফাঁসির সাজা দিন স্যার। কেন বউটাকে খুন করতে গেলি বলতো? একটু নড়ে চড়ে বসল জগন্নাথ। খুন কোথায়? ওকে আমার কাছে ধরে রাখতেই তো কাজটা করতে হলো। মানে? অবাক শুভময়। আগে আমার বউ কুসুম বড় অবাধ্য ছিল, কোনো কথা কানেই নিত না। এমন অবাধ্য মেয়ে মানুষকে বেঁধে রাখতে গেলে তো এটুকু করতেই হতো। কিন্তু ওর থেকে আলাদা হয়ে তো আমি বেঁচে থাকতে চাইনি। ওরাও আমায় মরতে দিল না, আপনারাও দিচ্ছেন না। জগন্নাথ ফুঁপিয়ে উঠল। শুভময় স্তব্ধ হয়েছিলেন। গ্রাম্য নিরীহ একটা ছেলে কি করে ঠান্ডা মাথায় পরিকল্পনা করে খুন করল? জগন্নাথ তো কখনো অপরাধী ছিল না, তবে এই নৃশংস অপরাধ ঘটালো কি করে? শুধুই কি ভালোবাসার জন্যে? এ কেমন ভালোবাসা? দুহাতে মুখ ঢেকে কাঁদতে থাকা জগন্নাথের দিকে তাকিয়ে তার মনে হলো, আকুল হয়ে চেয়েও মৃত্যু ধরা দিচ্ছে না ওর কাছে। প্রতিনিয়ত তীব্র দহন জ্বালায় জ্বলছে ও। যতদিন বাঁচবে এভাবেই জ্বলে পুড়ে বেঁচে থাকবে। এর চেয়ে বড় শাস্তি বুঝি আর কিছুই হতে পারত না। উঠে গেলেন শুভময়। মনটা ভার হয়ে আছে। জগন্নাথ নাকি কুসুম, কার জন্য মন খারাপ হচ্ছে বুঝে উঠতে পারছেন না ভালো করে।
বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।